আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। ওয়াকাল নবীউল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে সহিহ তিরমিজি দ্বিতীয় খণ্ডের ছয়শত একষট্টি নম্বর হাদিসের আলোকে দান সাদকাহের উপরে আলোচনা করব ইনশাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমরা সবাই জানি যে ইসলামে দান সাদকাহের গুরুত্ব অনেক অনেক বেশি। দান সাদকা একটি পাওয়ারফুল ইবাদত। আমরা সবাই জানি দান সাদকাহের মাধ্যমে একজন মুমিন বান্দাবান্দি কবরের ভয়ঙ্কর আযাব থেকে রক্ষা পেতে পারে। এই দান সাদকাহের মাধ্যমে একজন ব্যক্তি জাহান্নামের দাউ দাউ করা জ্বলন্ত আগুন থেকে নিজেকে রক্ষা পেতে পারে। এই দান সাদকায়ের মাধ্যমে একজন অনেক অসুস্থ ব্যক্তি, অনেক রুগ্ন ব্যক্তি সে রোগ থেকে আরোগ্য লাভ করতে পারে এই দান সাদকার মাধ্যমে। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, তো এই দান সাদকাহের গুরুত্ব ও ফজিলত বর্ণনা করতে গিয়ে সহিহ তিরমিজি দ্বিতীয় খণ্ডের ছয়শত একষট্টি নম্বর হাদিসের ভেতরে এসেছে, সাইদ ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, সাইদ ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বৈধ উপার্জন হতে আল্লাহর পথে দান সাদকা করে আর আল্লাহ হালাল ও পবিত্র মাল ছাড়া গ্রহণ করেন না, আর সেই দান দয়াময় রহমান নিজের ডান হাতে গ্রহণ করেন, যদিও তা এক টুকরা খেজুর হলেও। আর দয়াময় রহমান এটা নিজের হাতে নিয়ে লালন পালন করতে থাকেন, লালন পালন করতে করতে সেটা পাহাড় হতেও বড় হয়ে যায়। বলা হচ্ছে হাদিসের শেষ অংশে যে যেভাবে তোমাদের কেউ তার দুধ ছাড়ানো গাভী বা ঘোড়ার বাচ্চাকে লালন পালন করতে থাকে, ঠিক তেমনইভাবে আপনার আমার রব আল্লাহ রব্বুল আলামিন ওই আপনার প্রত্যেকটি বান্দাবান্দির, প্রত্যেক নারী এবং পুরুষের যে এই দান এবং সাদকা, আপনি আমি যে আল্লাহর পথে দান সাদকা করি, দেখা যাচ্ছে আপনি আল্লাহর পথে একশো টাকা দান করেছেন, এক হাজার টাকা দান করেছেন, এক লক্ষ টাকা দিয়েছেন, আপনার এই টাকাটি আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে নিয়ে ডান হাতে গ্রহণ করেন। ডান হাতে গ্রহণ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লালন পালন করতে থাকেন। হাদিসের শেষ অংশে বলা হচ্ছে, যেমনভাবে তোমাদের দুধ ছাড়ানো গাভীর বাচ্চাকে বা ঘোড়ার ছোট বাচ্চাকে তোমরা যেভাবে লালন পালন করতে থাকো, ঠিক তেমনইভাবে প্রত্যেকটি বান্দাবান্দির এই টাকা পয়সা যে দান আমরা করি, এটা দেখা যাচ্ছে ওই ধান, চাউল, খেজুর, গম, চপ ইত্যাদি যে অন্যান্য ফলমূল আছে, এই সমস্ত জিনিসপত্র আপনারা আমরা যেটা আল্লাহর রাস্তায় আল্লাহর পথে দান সাদকা করি, এগুলো সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই লালন পালন করতে থাকেন। আর এইটা লালন পালন করতে করতে এক পর্যায়ে পাহাড় হতেও অনেক বড় হয়ে যায় আপনার আমার এই ক্ষুদ্রতম দানটা। এজন্য আপনি আমি কেন ভাই দান সাদকা করা থেকে পিছিয়ে থাকব? আমরা আজকে থেকেই দানের হাতকে বাড়ানোর চেষ্টা করব। প্রতিনিয়ত যদি দান সাদকা আল্লাহর পথে না করতে পারি, তাহলে অবশ্যই সপ্তাহে একদিন জুমার দিনে মসজিদে জুমার সালাত আদায় করতে গিয়ে আপনি আমি অবশ্যই ওই সাপ্তাহিক একটা দিন অন্তত মসজিদে গিয়ে কিছু না হলেও আমরা চেষ্টা করব দান সদকা করার, মানে যেভাবে পারি কিছু টাকা পয়সা দিয়ে কিংবা অন্য অন্য জিনিসপত্র দিয়ে আমরা আল্লাহর ঘরে শরিক হব। এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা যে যখন যাই, ইসলামী অনুষ্ঠান, waz মাহফিলে, ইসলামী সম্মেলন, ইসলামী জালসাতে, ইজতেমাতে যে আমরা যাই, সেখানে গিয়ে অবশ্যই আমরা দানের হাতকে বাড়ানোর চেষ্টা করব। এবং আমাদের দেশে যত মাদ্রাসা এতিমখানা আছে, হিফজুল কোরআন মাদ্রাসা সহ, আলিয়া মাদ্রাসা সহ, কওমিয়া মাদ্রাসা, যেখানে কোরআন এবং সহিহ হাদিসের শিক্ষা দেওয়া হয়, সেই প্রতিষ্ঠানগুলোতে আমরা বেশি বেশি দান সদকা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।